কোনো বেডাগো দিয়ে এই কাপড়ের ব্যবসা হবে না।
তার আমনে বাইরেই যান দোকান দিয়া।
আমি বাইরে এলে তুই চালাবি দোকান?
সবই আমনে কন, আমনে কন, বেড়াগো দিয়ে হইবে না। তার আমনে আমনে কি মাতারি?
মাতারিগো দিয়ে এই ব্যবসা হবে। এই সমস্ত কাপড়ের দোকান চালাইতে হইলে, এই সমস্ত শোরুম চালাইতে হইলে সুন্দর একটা মেয়ে ছেলে আনতে হয়। এই মেয়ে ছেলে দোকানে কাস্টমার আইবে, তাকে ভাওয়াইয়ে ভাওয়াইয়ে মাল বেচবে। তোকে না বলছিলাম একটা সুন্দরী মেয়ে ছেলে নিয়ে আসতে, তুই আনছো?
আনছি তো, হ্যাঁ সকালে আনছি, টেরাইল রুমে বাবা।
টেরাইল রুমে রাখতে দিচ্ছে মাইডে কি টেরাইল রুমের দিন নিয়ে আনছি? হ্যাঁ বললাম দে।
তা আমনে বলবেন না আমাকে আনতে। এই যে মাতারি আসেন।
তোমার নাম কি?
আমার নাম অ্যাঞ্জেল লালোসা।
কি সুন্দর নাম, অ্যাঞ্জেল লালসা। নামের মধ্যেই একটা সৌন্দর্য আছে। তুমি বিবাহ করছো?
জি না, এখনো বিয়ে করিনি, কেরিয়ার তো মাত্র শুরু।
এই মাইয়েই আমি খুঁজি। আচ্ছা শোনো, তোমার কাম হইবে কি, আমাদের এই সময় ভালো বেতন দেবো, ঠিক আছে? তোমার কাম হইল যত কাস্টমার আইবে, বেডা হোক আর বুড়া হোক আর দুরা হোক, তুমি ভাও করবে। এমন ভাবে ভাও করবা যে কাপড় চুপড় নিয়ে যাইতেই হবে, একদম কিছু না নিলেও যেন তোমার নিয়ে যাইতে হয়, এইরকম ভাবে তোমার কাপড় চুপড় তাকে ভাওয়াইয়ে বেচতে হবে।
কি বললেন? আমাকে কিনা জামা কাপড় বিক্রি করতে হবে? কিন্তু উনি তো আমাকে বললো সিনেমায় অ্যাক্টিং করাবেন আমাকে দিয়ে, আমি একজন মডেল।
ও তুমি মডেল না?
জি, মডেল অ্যাঞ্জেল লালোসা।
আমি তোমার যে অ্যাঙ্গেল, বিভিন্ন অ্যাঙ্গেল আছে না, কিন্তু এটা অ্যাঞ্জেল। শোনো, এটা একটা অভিনয়ের জায়গা, এখানে অভিনয় করা লাগবে।
ওই যে ক্যামেরা দেন, সিসি ক্যামেরা।
হ্যাঁ, এখান থেকেই তুমি সিনেমায় চান্স পাবা। কারণ কি, তুমি শোনো নাই ওই যে নায়িকা ভাতারি বেগম লাঙ্গেরি নাহার?
হ্যাঁ হ্যাঁ, আমি তো ওনার অনেক বড় ভক্ত, লাঙ্গিরি নাহারের অনেক বড় ফ্যান, আমি ওনাকেই ফলো করি আমি।
আর ওই চেতরানি বিশ্বাসের কথা বলেন।
হ্যাঁ, চারজানি বিশ্বাস লাঙ্গেরি নাহার এখানেই অভিনয় করে ইংলিশ সিনেমায় চান্স পাইছি।
কি, আমার সর্দারনি লাঙ্গিরি নাহার ইংলিশ সিনেমাও করে ফেলেছে? ইস, এখনো দেখা হয়নি।
যাও।